নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব স্বপ্নে কোনো দেবদেবীকে দেখলে তার কিসের মানে বা কিসের ইঙ্গিত বহন করছে। মহাদেব, যদি স্বপ্নে মহাদেবকে দেখো, বিশেষ করে শিবলিঙ্গ বা ধ্যানমগ্ন শিবের রূপ, এটি এক শক্তিশালী সংকেত। এর মানে হলো তোমার ভক্তিমার্গে উন্নতি হবে, তোমার জীবনের দুঃখ কষ্ট ধীরে ধীরে দূর হবে। এটি ঈশ্বরীয় আশীর্বাদের ইঙ্গিত। মা দুর্গা, যদি কেউ স্বপ্নে মা দুর্গাকে দেখেন তবে বুঝতে হবে তিনি জীবনের বড় কোনো বিপদ থেকে রক্ষা পাচ্ছেন। শাস্ত্রে বলা আছে, মা দুর্গা স্বপ্নে আসলে সেটি হলো শত্রুর বিনাশ আর শক্তি অর্জনের প্রতীক। মা কালী, মা কালীর রূপ স্বপ্নে দেখা অনেক সময় ভয়ঙ্কর লাগতে পারে, কিন্তু এর অর্থ খুব শুভ। এর মানে হলো জীবনের অশুভ শক্তি ও বাধা দ্রুত দূর হবে আর নতুন শক্তি নিয়ে তুমি এগিয়ে যাবে। ভগবান বিষ্ণু, যদি কেউ স্বপ্নে ভগবান বিষ্ণুকে দেখেন তবে বুঝতে হবে জীবনে শান্তি ও সমৃদ্ধি আসতে চলেছে। এটি ইঙ্গিত দেয় ঈশ্বর তোমার জীবনের ভার নিজের হাতে নিচ্ছেন আর সবকিছু সুন্দরভাবে সমাধান করে দিবেন। ভগবান শ্রীকৃষ্ণ, যদি ভগবান শ্রীকৃষ্ণকে স্বপ্নে দেখো, বিশেষ করে বাঁশি বাজাতে, তবে তা হলো ভালোবাসা, ভক্তি আর আনন্দের ইঙ্গিত। অনেক সময় এটি জীবনে নতুন সম্পর্ক বা সৌভাগ্যের আগমনের প্রতীক। মা লক্ষ্মী, যদি লক্ষ্মী দেবী স্বপ্নে আসেন, বিশেষ করে পদ্মবসনে বসে থাকেন, তাহলে সেটি ধন, ঐশ্বর্য আর উন্নতির ইঙ্গিত দেয়। এর মানে তোমার জীবনে আর্থিক সমৃদ্ধি আসতে চলেছে। গণেশজি, গণেশজি স্বপ্নে আসলে বুঝতে হবে তোমার জীবনের বাধা শীঘ্রই দূর হবে। এটি হলো নতুন কাজ শুরু করার উপযুক্ত সময়ের সংকেত।